একটা বিল্ডিং I I
সবাইকে করতালি দিয়ে অনুষ্ঠানের সৌন্দর্য বর্ধিত করার অনুরোধ করছি।
আসলে দীর্ঘদিন পর্যন্ত আমরা সোনামুড়াতে একটা রোগী এবং হসপিটালের কমিউনিকেশনের গ্যাপ পরিলক্ষিত করে আমরা এই গ্যাপটাকে দূরীভূত করে এবং সহজলভ্য চিকিৎসার ব্যবস্থা করার জন্য আমাদের এইটার মূল লক্ষ্য, এবং ভবিষ্যতে আমরা যেন একটা পরিপূর্ণ পরিষেবা দিতে পারি সেটার জন্য এগিয়ে যাব, এই লক্ষ্যে আমরা এই হেলথ সার্ভিস প্রাইভেট লিমিটেডের জন্ম দিয়েছি।
কি কি সুবিধা থাকবে আপনার?
বর্তমানে ইনিশিয়াল স্টেজে আমাদের এখানে বহির্বিভাগে ডক্টর রেগুলার নিয়মিত রাখার চেষ্টা করব এবং মাসে মাসে আমাদের সাথে কিছু চেন্নাই এবং ব্যাঙ্গালোরের কিছু হসপিটালের সাথে কথা হয়েছে, ওরা আমাদেরকে মাসে মাসে ডাক্তার দেবে, ওই ডাক্তারগুলো ওইখানে ওপিডি পরিষেবা দেবে এবং আমরা ওষুধের ওষুধ কিনতে গিয়ে মানুষজন হয়রানি না হয় তার জন্য আমরা একটা নিজস্ব ফার্মেসিও রাখার চেষ্টা করব। এবং কারোর যদি সেবিকার প্রয়োজন হয়, বাড়ি ঘরে হয়তো অনেক সময় দেখা যায় সেবিকার প্রয়োজন পাওয়া যায় না, আমরা ওদের আমাদের যোগাযোগ করলে আমরা হয়তো এই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব এবং ফিজিওথেরাপির পরিষেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর যারা এখান থেকে ত্রিপুরা থেকে বাইরের বিভিন্ন হসপিটালে যাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই হসপিটালের তথ্য এবং হসপিটালে তাদেরকে ভর্তি হতে এবং চিকিৎসার জন্য যত সহযোগিতা আছে এই সহযোগিতার আমরা ব্যবস্থা করে দেব। এটা আমাদের এই পাঁচটা বিষয় নিয়ে আমরা প্রি প্রাইমারিভাবে এই সার্ভিস প্রাইভেট লিমিটেডের কাজ শুরু করছি এবং সবাই সহযোগিতায় আমরা এখানের মানুষের যে চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য আমরা ভবিষ্যতে আরও পদক্ষেপ নেব।
যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য কি সুবিধা আছে আপনার এখানে?
যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের চিকিৎসাটা একটা সামঞ্জস্যতার মধ্যে রেখে সহযোগিতা করে তাদের চিকিৎসা করে দেওয়ার জন্য আমরা একটা আপ্রাণ প্রচেষ্টা জারি রাখবো। আমাদের এখানে যারা ওপিডিতে আছে, তারা যারা গত যারা একদম অসহায় মানুষ তাদেরকে আমরা বিনা পয়সায় ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেবো এবং বহিরাজ্যেও যদি তাদের চিকিৎসার জন্য প্রয়োজন লাগে আমরা হয়তো তাদের যা যথাসাধ্য কম খরচে চিকিৎসা করিয়ে দেওয়ার জন্য আমরা তাদেরকে প্রয়াস চালিয়ে যাব।
আজকে কি বিনামূল্যে স্বাস্থ্য শিবির চলছে এখন?
আজকে স্বাস্থ্য শিবির চলছে, বিভিন্ন সারা আছে মোটামুটি, আমাদের চারটা পাঁচটা পর্যন্ত স্বাস্থ্য শিবির চলবে। সবাই কাছে আমাদের এই আহ্বান, আমাদেরকে সহযোগিতা করার জন্য।
সপ্তাহে কতদিন খোলা থাকবে স্যার?
হ্যাঁ, আমাদের সব ইয়ে জেনারেল ওপিডি যেটা নিয়মিত আমরা সোম থেকে শনিবার পর্যন্ত খোলা রাখার চেষ্টা করব এবং রাখার রাখবোই, চেষ্টা বলতে রাখবোই আমরা। ইয়ে বিভিন্ন ডাক্তারের সহযোগিতা নিয়ে আমরা এই ওপিডিকে চালু রাখবো এবং নিয়মিত যে বাইরের ডাক্তার নিয়ে আসার চেষ্টা অব্যাহত থাকবে এবং নিয়ে আসবো এবং বিভিন্ন রোগী আমাদের সহযোগিতা বাইরে গেলে তাদের সুস্থ এবং সঠিক পরিষেবা দেওয়ার জন্য যা কিছু করার প্রয়োজন আমরা সব এই সেন্টার থেকে সরবরাহ করব।
আপনাদের ঠিকানাটা এটা?
আমাদের ঠিকানা কামসাবাড়ি, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.